ইভিনিং ফ্রেন্ড, তো তোমরা দেখছো WBP motivation YouTube channel. WBP motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি অরিজিৎ দা। তো আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব সুস্থ আছো। তো আজকে তোমাদের কি বিষয়ে ভিডিও করতে চলেছি, তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখেই অবগত হয়ে গেছো তোমাদের আজকে কি বিষয়ে ভিডিও করতে কিন্তু চলেছি। তো আজকের যে রিক্রুটমেন্ট নিয়ে তোমাদের সামনে কথা বলতে চলেছি সেটি হচ্ছে recruitment to the post of constable in West Bengal Police 2024, recruitment to the post of constable lady constable in Kolkata Police 2024 এবং recruitment to the post of sub inspector unarmed branch and sub inspector armed branch in West Bengal Police 2024। এবং এরই সাথে তোমাদের যেটা kp si এর রিক্রুটমেন্ট চলছে, ঠিক আছে, সেটারও ব্যাপারে কিন্তু আজকে আপডেট দিতে চলেছে। অর্থাৎ recruitment to the post of sub inspector, sub inspector unarmed branch, sub inspector armed branch and sergeant in Kolkata Police 2023। তো ভিডিওটা আজকে খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও কিন্তু হতে চলেছে। ভিডিওটা তোমাদের যত গ্রুপ রয়েছে সেই গ্রুপে বেশি বেশি করে কিন্তু শেয়ার করবে, যাতে সবার কাছে খবরটি পৌঁছে যায়। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখতে ভুল করো না এবং অবশ্যই নোটিফিকেশনটিকে অল করে রেখো, যাতে নিত্য নতুন চাকরির আপডেট যেগুলি প্রোভাইড করি সেগুলি যাতে সবার আগে পেতে চাও। অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকতে বন্ধুরা ভুল করো না। এবং যদি সত্যি ভিডিওটা হেল্পফুল মনে হয়ে থাকে একটা করে লাইক করে দেওয়ার অনুরোধ রইল। তো তোমাদের পরীক্ষাগুলো হচ্ছে না, তার কারণ একটাই, যতবার তোমরা ডেপুটেশন দিয়ে জানতে পেরেছো, সেটি হচ্ছে ওবিসির সমস্যা। অর্থাৎ ওবিসির কেস যেহেতু মিটছে না, তার জন্য কিন্তু তোমাদের পরীক্ষাগুলো দেরি হচ্ছে, ঠিক আছে। তো আজকে একটা কনফারেন্স তোমরা দেখে নিয়েছো অলরেডি, ঠিক আছে। আমি লাস্ট ভিডিওতেও তোমাদের তেমনটা আপডেট দিয়ে দিয়েছিলাম যে পুজোর আগে তোমাদের পরীক্ষা কোনোভাবে হচ্ছে না, ঠিক আছে, সেটা মোটামুটি তোমরা আগেও বুঝে গেছো। তো ওবিসি নিয়ে যেটা আজকে কনফারেন্সে বলা হয়েছে সেটা কতটা সত্য, তো তোমাদের যেটুকু খবর নেওয়ার চেষ্টা করলাম, ওবিসি কেস তোমাদের অ্যাজ সুন অ্যাজ পসিবল মিটতে চলেছে। অর্থাৎ খুব খুশির খবর এটাই যে ওবিসি কেস তোমাদের এই মাসেই, অর্থাৎ সেপ্টেম্বর মাসেই তোমাদের কিন্তু মিটতে চলেছে। অর্থাৎ ওবিসি কেসের একটা ফয়সালা বা কোনো রকম পজিটিভ একটা ফিডব্যাক কিন্তু এখান থেকে পাওয়া যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এবার তোমাদের চলে আসি বাকি রিক্রুটমেন্টগুলো, অর্থাৎ তোমাদের সেই চিরচর্চিত পরীক্ষাগুলো কিন্তু কবে হতে চলেছে সেটাই। তো তোমাদের বলে রাখি, তোমাদের ডাব্লিউপি কনস্টেবলের এখনও পর্যন্ত কোনো খবর নেই। অর্থাৎ wbp constable যেটা 12,000 নিয়ে তোমরা অপেক্ষারত রয়েছো, ঠিক আছে। অর্থাৎ এই যে recruitment to the post of constable in West Bengal Police 2024, এই পরীক্ষাটা কিন্তু হতে দেরি হবে, ঠিক আছে। এটা 2025-এর আগে কোনোভাবে কিন্তু হবে না, গত ভিডিওতেও আমি তোমাদের জানিয়ে দিয়েছি। Recruitment to the post of constable lady constable in Kolkata Police 2024, এই রিক্রুটমেন্টটার পরীক্ষা তোমাদের কিন্তু ডিসেম্বর মাসে হতে চলেছে। এবার বুঝে নাও তোমাদের একদম সবার ফার্স্ট হবে, ঠিক আছে? তো বুঝে নাও কবে হওয়ার চান্সেস সব থেকে বেশি এবং তোমাদের যে পরীক্ষাটা হতে চলেছে recruitment to the post of sub inspector unarmed branch and sub inspector arm branch in West Bengal Police 2024, এই রিক্রুটমেন্টটারও কিন্তু তোমাদের exam ডিসেম্বর মাসেই কিন্তু হতে চলেছে। সবথেকে বেশি চান্সেস ফেস্টিভ উইকের আগে, অর্থাৎ বুঝে নাও তোমাদের কিন্তু মোটামুটি এই ডিসেম্বর মাসের আধা আধির দিকে তোমাদের কিন্তু পরীক্ষা হয়ে যাওয়ার সবথেকে বেশি চান্সেস রয়েছে। আচ্ছা, এবার চলে আসি তোমাদের recruitment to the post of sub inspector, sub inspector unarmed branch, sub inspector and sergeant in Kolkata Police. তো এই রিক্রুটমেন্টটাও তোমাদের এর আগে আমি আপডেট দিয়ে দিয়েছিলাম, তোমাদের পুজোর আগে এর result বা কোনো কিছু তোমাদের পাবলিশ হবে না, ঠিক আছে? তো ধরে চলো এর পিএমটি এবং পিটি এবং মেন্স পুজোর পরেই কিন্তু হওয়া সবথেকে বেশি চান্সেস রয়েছে। 2024-এর মধ্যে এটারও করার একটা কথাবার্তা চলছে। তো ডিসেম্বর মাসে ব্যাক টু ব্যাক তোমাদের exam হতে চলেছে, তোমাদের কিন্তু হাতে একদম সময় পাবে না, সেই বুঝেই কিন্তু তোমরা প্রিপারেশান চালাও, ঠিক আছে? এটাই বলা। তো এবার চলে আসি তোমাদের নতুন এসআইয়ের যে ভ্যাকান্সি আসে সেটা নিয়ে। দেখতে পাচ্ছ এই সেই নোটিশ, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গল পুলিশ ডিরেক্টর থেকে পাঠানো হয়েছে। তো এইটা হচ্ছে তোমাদের 494 যে ভ্যাকান্সিটা রয়েছে সেটা উদ্দেশ্যে বলে রাখি, তোমাদের কিন্তু হাইট লাগবে 173, ঠিক আছে? 173 যাদের হাইট রয়েছে তারা এটার জন্য এলিজিবল কিন্তু রয়েছে। এবং এটা শুধুমাত্র দেখতে পাচ্ছ যে সাব ইন্সপেক্টর আর্ম ব্রাঞ্চের জন্যই কিন্তু এটি ডিস্ট্রিবিউট করা হবে। এই পিডি এবং তোমাদের দেখতে পাচ্ছ এখানটায় পুলিশ কমিশনারেটে কিন্তু নেওয়া হবে, ঠিক আছে? সমস্ত ডিস্ট্রিক্টের জন্য কিন্তু রয়েছে, অনলি বয়েজ। আরও একটা আপডেট তোমাদের দিয়ে রাখি, এই ভ্যাকান্সিটাও কিন্তু তোমাদের মেবি ইনক্রিজেস এবং তারও নোটিশ তোমাদের কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? এটা অ্যাডভান্স তোমাদের জন্য কিন্তু জানিয়ে রাখলাম। এবং বলে রাখি তোমাদের এই নোটিশটা কিন্তু 2024-এ আসার কোনো চান্সেস কিন্তু একেবারে নগণ্য বলা যেতে পারে। 2025-এই এটার ভ্যাকান্সি কিন্তু আসবে, এইটুকু খবর কিন্তু আমি পেয়েছি, ঠিক আছে? তো এটা হচ্ছে তোমাদের ফুললি নোটিশ, তোমরা কিন্তু দেখে নিতে পারো। সমস্ত কিন্তু পিডিতে এটা কিন্তু পাঠানো হয়েছে, ঠিক আছে? এই নোটিফিকেশানটা যেটা 494 ভ্যাকান্সিটা কিন্তু এখানে ধরা রয়েছে। আশা করি তোমাদের ভিডিওতে সমস্ত কিছু আপডেট দিতে পারলাম। তো খুব খুশির খবর কিন্তু তোমাদের আসতে চলেছে এই রানিং মান্থ, ঠিক আছে? এই সেপ্টেম্বর মান্থটা কিন্তু তোমাদের জন্য সত্যিই খুব গুরুত্বপূর্ণ একটা মাস কিন্তু হতে চলেছে। তো জাস্ট কিছুটা দিন ওয়েট করে যাও, তোমাদের জন্য সত্যিই ব্যাক টু ব্যাক ভ্যাকান্সিস এবং ব্যাক টু ব্যাক exam কিন্তু তোমাদের হতে চলেছে। আশা করি এই ভিডিওটা তোমাদের জন্য খুব উপকৃত এবং খুব খুব মানে একটা বলতে পারো উৎসাহময় ভিডিও তোমাদের জন্য কিন্তু আজকে প্রোভাইড করলাম। তো ভিডিওটা সত্যি বেশি করে শেয়ার করবে এবং একটা করে লাইক করে দেবে। ভালো থেকো, সুস্থ থেকো, চলো বাই, টাটা, গুড নাইট।